অঙ্কে বাইশ, ইংরেজিতে বাইশ, লাইফ সায়েন্স বাইশ, ভূগোলেও বাইশ। আয় আয় আয়, কি হলো, হয়ে গেল?
জয় বাবা লোকনাথ, জয় মা, মা গো মা, দেখো মা, মঙ্গল করো মা, জয় মা। গুরুদেব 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 গুরুদেব, একটু দেখো বাবা, একটু দেখো। বাদ বাড়ো তাড়াতাড়ি।
হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি।
তোমার ছেলে কোথায় গেল?
ঘুম থেকে উঠেই তো গেল কোথায় যেন একটা।
আজকেও রেজাল্ট না শালা, আজকেও পাড়া বেড়াতে পারলো।
ঠাকুর,
ক।
বলছিলাম কি,
রেজাল্ট তো?
হ্যাঁ।
ও এখনো ঘুম থেকে ওঠে নাই। আজ রেজাল্ট বইলা কাল সারা রাত ধরে সকলে খুব ডাকাডাকি করছে।
একটু দেখো না, এক মিনিট হলেই হবে।
পরে পরে মেজাজটা জানিস তো, অহনি ডাকতে গেলে পরে খিচড়ি উঠবো।
একটি পায়খানা, এই পায়খানা কাউকে ছেড়ে কথা বলে না দাদা। সে শিল্পপতি হন বা ভগ্নিপতি, নেতা হন বা অভিনেতা, নায়িকা, গায়িকা কিংবা মালাইকা, ওবামা থেকে ভাস্কো দা গামা পায়খানা নিয়ে কষ্ট পায়নি এমন মানুষ দুনিয়ায় খুঁজে পাবেন না। পায়খানা বেশি হলে কাত, আর না হলে কুপকাত। আর পায়খানা সমস্ত রকম সমস্যার একটাই সমাধান।
উঁচুতে যা, উঁচুতে যা, বাঁদিকে বাঁদিকে যা। আহ, কি করছিসটা কি বলতো?
হ্যাঁ, নিজেরটা নিজে চুলকে নাও তো।
কি হলো? তোরা না মানুষের কোনো উপকারে আসিস না ভাই। এই যে
তাকাস না, গন্ধ হলে পয়সা ফেরত।
গোলাপ, একেবারে বস্ত্রাই গোলাপ।
শালা অন্নপ্রাশনে ভাত বার করে দিস মাইরে।
জীবনে না একটাই ড্রিম ছিল বুঝছিস, মাঠে বসে ম্যানচেস্টার ইউনাইটেড আর চেলসির খেলা দেখে তবে মরব।
বলে ফেলো।
যাতায়াত আর টিকিট খরচ নিয়ে লাখখানেক হবে না? হ্যাঁ, শুয়োরের বাচ্চাগুলো যদি প্রভিডেন্ট ফান্ডের অর্ধেকটাও দিত।
টাকা খাওয়া কি ইন্ডিয়া গভর্নমেন্ট দেবে নাকি?
থাকবো না তো, আর খাবো না। সকালের ফ্লাইটে নামবো, বিকেলে খেলা দেখবো, আবার রাত্রির ফ্লাইটে উঠে চলে আসবো। আর দিনটা পুরো মুড়ি নাড়ু আর চিড়ে খেয়ে চালিয়ে দেবো। কি প্ল্যানটা খারাপ?
জয়গুরু জয়গুরু। অনিতাই, তোমার হাঁটুর ব্যথা কেমন আছে?
হুম, ও একটু কমের দিকে চঞ্চল দা।
হুম।
আচ্ছা চঞ্চল,
হুম,
এই যখন তখন ফুসফাস ঢিস ঢাস দম বন্ধ করা গন্ধ, তোমাদের হোমিওপ্যাথিতে এর কোনো ট্রিটমেন্ট নেই?
ওটা কোনো অসুখ না, ওটা হলো অভ্যেস।
অভ্যেস। হুম।
ওই দেখো টেকার চলে আইছে। অনিতাই আসতেছি, টেকার চলে আইছে।
উম শালা হোমিওর হ জানে না, হোমিওপ্যাথ শালা ঢপবাজ কোথাকার।
ঠাকুর
কি
প্লিজ বলো না,
সকাল থেকে কি শুরু করছিস কথা?
বড্ড টেনশন হচ্ছে মাইরি।
হইবই তো, টেনশনটা পরীক্ষার আগে করলে ভালো হইতো না?
Tapu Dutta promoted. Ananda Sadhukha, Ananda Sadhukha. অন্তত রেজাল্টের দিন ক্লাসে একটু মন দে বাবা। ডিটেন্ড। এই শোন, ছুটির পর একবার টিচার্স রুমে এসে দেখা করে যাস তো। বিশ্বজিৎ মজুমদার।
ফালতু টেনশন করিস না, পাস্ট is past. আমিও তো ফেল করেছি। কি বাপ কেলাবে? দম বন্ধ করে থাকবি। এই দেখ, কেলা কেলা দেখা লাগবে না, কেলা কেলা।
তুই তো উঠছিস রে, তোর বাপ তোকে কোথায় গেলাবে?
ও ঢিকছি ঢিকছি ঢিকছি। লাস্টবার কেসকে গেছিলাম, এবার আর কোনো রিস্ক নিইনি, পুরোটা চেতার উপর দিয়ে খেলে গেছি গুরু। আবার এক ক্লাস এক বেঞ্চ। তোকে তো আগেই বলেছিলাম কাঁসাটা কায়ে নিসনি। টোকাই ধর্ম টোকাই কর্ম, টোকাতে নাই কুপাপ। টুকেছে আমার ঠাকুর দাদা, টুকেছে আমার বাপ।
ধর, আমি তো চোতা মেরেও আউট হয়ে গেলাম।
এটার কি হয়েছে রে?
ক্যালকেরিয়া ফস কেলাবে বলে লেবড়ে আছে।
তোর বাপ কটায় ঘরে ঢোকে রে?
সাড়ে সাতটা আটটা।
ঠিক সোয়া সাতটা নাগাদ চুলটা একটু ঘেটে নিবি, তারপর যখনই বাপের পায়ের আওয়াজ শুনতে পাবি তখনই চোখে জাস্ট দু ফোঁটা গ্লিসারিন, এটা আন্দোলক থেকে পেয়েছি। তারপর টসটসে চোখে হাতে বই নিয়ে নিচের দিকে তাকিয়ে থাকবি। স্যার সিনে জানবি কেউ কারো গায়ে হাত তোলে না, বুঝেছিস?
Good shot. প্রবলেমটা কি তোর? তোকে দেখে তো বোকা বলে মনে হয় না। প্রশ্ন হলো শাহজাহানের শাসন ব্যবস্থা নিয়ে। মুমতাজের সঙ্গে শাহজাহানের প্রথম দেখা, প্রেম, তাজমহল, এসব কি?
দেখো গে, ওনার জীবনে হয়তো কোনো মুমতাজ আসিয়াছেন।
এসব তুই কোত্থেকে পাস বলতো? কোথাও পড়েছিস তুই? তাহলে এই গ্যাঁজাটা তুই হলে বসে বসে বানালি?
না, ডিসকভারি চ্যানেলে দেখেছি।
বোঝো।
দেখবে এই চ্যানেলগুলোই কি দেখায় জানেন? কি? ওরাংওটাংয়ের বেডসিন। বেডসিন?